আসসালামু আলাইকুম, মেশিনেজের তরফ থেকে জানাচ্ছি ভালোবাসা, অভিনন্দন ও শুভেচ্ছা। উদারমন মডেলের পাকাসহ ধান ঝাড়া ঢুল মেশিনগুলা কেমন হয় এই বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। অবশ্যই আপনার যদি মেশিন কেনার আগ্রহ থাকে তাহলে এই ভিডিও পুরাটা না দেখে মেশিন কিনবেন না। বাজারে অনেক প্রতারক চক্র বের হয়েছে যারা এই মেশিনগুলাকে নকল করে জাত করে আসতেছে। এই কারণে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার সাথে থাকবেন। এই মেশিনের নামটা হইতেছে 37 ইঞ্চি উদারমন। ভিউয়ার্স, 37 ইঞ্চি হচ্ছে থালটা থেকে ওই থালটা পর্যন্ত 37 ইঞ্চি হবে। আর সারা বাংলাদেশে আপনারা ডুল দেখে থাকবেন, আর আমাদের ডুলটা আপনারা দেখেন, এখানে 12টা পাতি দেওয়া আছে। দেখেন 12টা পাতি, এভাবে প্রতিটা পাতি 3 ইঞ্চি হয়ে থাকে। আর পাতিগুলো আমরা কিভাবে লাগিয়েছি আপনারা দেখেন, নাট দিয়ে লাগিয়েছি। কেন নাট দিয়ে লাগিয়েছি? যেন ভবিষ্যতে আপনারা এই পাতিগুলা সমস্যা হইলে আপনার রিপিয়ারিং করতে পারেন। আর এখানে কাটাগুলো আমরা কিভাবে বসিয়েছি আপনার খেয়াল করেন, পাতিগুলা ছিদ্র করে কাটা ঢুকিয়ে নিচ দিয়ে ঝালাই করেছি, যেন পিছনে দাঁড়িয়ে ধান মারাই করলে আপনার কাটাগুলো খুলে না যায়। আর এই 37 ইঞ্চি উদারমন মেশিনটা আপনার পিছনে দুইজন দাঁড়িয়ে আটি ধরতে পারবে খুব সুন্দর করে। আর এখানে আপনার শেপটা দেখেন, শেপটা করেছি মোটা 30 মিলিমিটার, আর এখানে বড় ব্যারিং 206 ব্যারিং। আর এখানে থালগুলো আমরা যেভাবে করেছি স্কোয়ার বার দিয়ে, আর থালগুলা করেছি আমরা প্লেট দিয়ে, মোটা প্লেটের অনেক হেভি করে। আর এখানে যে আমরা পুলিটা ব্যবহার করেছি বড় মারাইকলের হেভি পুলি, পুলিটা দেখেন 10-12 পুলি, 12 ইঞ্চি পুলিটা যাবে আপনার এই 3 ইঞ্চিতে ফ্যানটা ঘোরানোর জন্য, আর 10 ইঞ্চি পুলিটা যাবে আপনার ইঞ্জিনে। সম্মানিত ভিউয়ার্স, আমি বলে রাখি এই মেশিনটা যেই অ্যাঙ্গেল এবং শিটগুলো ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ জাপানিজ। বাংলাদেশে অনেকেই আপনারা দেখেন এটার যে ফিনিশিংটা আপনারা দেখেন 100% ফিনিশিং এখানে আসছে। আর অনেকেই আপনার ধান ঝাড়া ডুল মেশিন তৈরি করে আপনার ঢ্যাপকাও শিট দিয়ে, ব্যারেলের শিট বলে এই ধরনের শিট দিয়ে আপনার মেশিন তৈরি করে আসতেছে। ভিউয়ার্স, আপনারা এখানে দেখেন আমাদের যেই ফ্যানটা, ফ্যানের কভারটা করেছি অনেক বড়, কারণ ফ্যানের কভারটা যদি বড় থাকে ভিতরে বাতাসটা বেশি সৃষ্টি হবে, আর তেমনি বাতাসটা বের হবে।
এবং বাতাসটা বেরও হবে বেশি। এই যে আপনারা খেয়াল করেন, এদিক দিয়ে বাতাস বের হবে, আর যেদিক দিয়ে বাতাস বের হবে এখানে আমরা পিলার দিয়ে রেখেছি। এই যে এগুলোকে পিলার বলে, যখন উপরে চাপ যদি খেয়েও থাকে যেন নিচে বসে না যায়। এই মেশিনটা আপনার সবসময় ইউজ করতে পারেন। কিভাবে ইউজ করবেন? এখানে আপনার মেশিনটা কয়েকটা ভাগে ভাগ হবে। মূল ভাগটা হইতেছে আপনার এই যে মেশিনটা এই গাড়িটা থেকে আলাদা হয়ে যাবে। যদি আপনারা ইউজ করতে চান, এটা গাড়ি হিসাবে ব্যবহার হবে। এখানে নাট, এখানে নাট, ওই পাশে নাট, ইভেন সামনেও নাট। তারপর এই নাটগুলো খোলার পরে এই মেশিনটা খুলে আলাদা রাখার পরে এই গাড়িটা আপনার পারিবারিক কাজে এবং ব্যবসায়িক কাজে এটা মালামাল টানার জন্য উপযুক্ত হবে। ফ্যানটা অনেক যথেষ্ট মজবুত এবং হেভি করেছি। আরেকটা বিষয়, সব কিছুই আপনার সমস্যা হইতে পারে, এটা 2 বছর 4 বছর পরে আপনার ফ্যানটাও সমস্যা হইতে পারে। তখন আপনি ফ্যানটা কীভাবে বের করবেন, এখানে আমরা ব্যবস্থা করে দিয়েছি। এই যে দেখেন, এখানে নাট করা আছে, এখানে নাট করা আছে। তারপর নাটগুলা খুললে অ্যাঙ্গেলটা নিচে পড়বে, তখন আপনার এই ফ্যানটা টান দিলে অটোমেটিকলি বের হবে। এটা রিপেয়ারিং করার জন্য আমি সবভাবে ব্যবস্থা করেছি। আর যে চ্যাসিসটা আপনার খেয়াল করেন, এটা প্রায় 4 ইঞ্চি মোটা চ্যাসিস করেছি, অনেক হেভি চ্যাসিস করেছি। আর এই যে সাইডগুলো আমি করেছি, এই সাইডগুলো করার কারণ হলো ভিতরে যখন বাতাস সৃষ্টি হবে, যেন এই সাইড দিয়ে বাতাসটা বের হয়ে না আসে, বাতাসটা সামনে দিয়ে বের হয়। এটাকে বলা হয় হাবস। হাবসগুলো করেছি আপনার লোহার, যেন উঁচা নিচা জায়গায় যখন চলবে তখন যেন এই হাবসটা না ভাঙে, না ফাটে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এদিকটাও খেয়াল করেন যে আপনার রিংগুলো বসিয়েছি, রিংগুলো যথেষ্ট কোয়ালিটিফুল করেছি। আর এখানে যে অ্যাঙ্গেলটা আমি বাড়তি ব্যবহার করেছি, এখানটা মেশিনটা খোলার পরে, মেশিনটা রাখার পরে যেন এই আপনার শীটের চাপ না খেয়ে অ্যাঙ্গেলের উপরে থাকে। ফ্রকটা আমরা নিজেদের কারখানায় তৈরি করে তারপর ফ্রকটা বসিয়েছি। ফ্রকটা অনেকটা হেভি, মজবুত। আর এখানে আমরা অ্যাঙ্গেল দিয়েছি যেন এটা মেশিনটা টানার পরে এখানে চাপ খেলেও যেন না খোলে। ভিউয়ার্স, আপনারা অবশ্যই Raj Machinarise দেখে আপনার মেশিনটা ক্রয় করবেন। মেশিনের মডেল হইতেছে 37 ইঞ্চি উদার মন। আপনারা যদি মেশিনটা নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে আমাদের কাছে অর্ডার করলে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলায় এই মেশিনগুলো পৌঁছে দেবো। আমাদের আজ এ পর্যন্তই। আমি দিন মাহমুদ সোহাগ, নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে, অবশ্যই দেখা হবে, ইনশাল্লাহ অবশ্যই দেখা হবে। ভালো থাকবেন সে পর্যন্ত। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু।